Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আরবি লাইফস্টাইল থেকে আমি রিম্পা চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে ওই আটটা পনেরো কুড়ি মতো। ঘুম থেকে উঠে শুধুমাত্র এই যে বিছানাটা তোলা কমপ্লিট হয়েছে আর মুখটা ধুয়েছি আর সিঁড়িটা শুধু ঝাড় দিয়ে আসলাম। তো এখন একটু তাড়াতাড়ি উঠে তোমার দাদাভাই যতক্ষণ বাড়িতে থাকে তার মধ্যে চেষ্টা করি যে সংসারের কাজগুলো যাতে করে নেওয়া যায়। তার কারণ না এখন অনেকটা কষ্ট হচ্ছে কাজ বাজ করতে। তো করছি না সেটা না, করছি, করতে তো হবে, একা সংসারে কে দেবে, কে করে দেবে বলো। আর তার জন্য তোমার চেষ্টা করছি যাতে তোমার দাদাভাই যতক্ষণ বাড়িতে থাকে তার মধ্যে একটু একটু ও আমাকে হেল্প করে দেয়, অনেকটাই হেল্প করে দেয়। তো সে সেই কাজগুলো একসাথে মিলে করে নেওয়ার জন্য। তো ওখানে দুধটা গরম বসিয়ে দিয়েছি। দেখো দুধটা শুধু একটু গ্লাসে ঢেলে দাও একটু, হ্যাঁ। তো তোমার দাদাভাই এই জাস্ট উঠলো, উঠে মুখ টুখ ধুলো, আর দুটো মনে হয় বাসন আছে, বাসনটা ধুতে হবে। তো চলো দেখতে থাকো, সকালটা শুরু করেছি। তুমি এই সবজিগুলোকে নিয়ে ছাদে চলে যাও, দুধটা ঢেলে দিই। তো ব্রাশ করে নিয়েছি, তো ভাবলাম আগে খালি পেটে একটু জলটা খেয়ে নিই, তারপরে যা কিছু করা করা যাবে। জল আচ্ছা, টিফিন ম্যাগি নিয়ে আসো, হ্যাঁ ম্যাগি নিয়ে আসো, ম্যাগি বানিয়ে দেবো। তো জল খাওয়া, জলটা তো খেয়ে নিলাম, চলো কাজে হাত দেওয়া যাক। তুমি একটু জল খেয়ে নাও আগে।
হ্যাঁ,
রোদটা এতক্ষণও ভালো ছিল, দেখো এখন কড়কড়ি রোদটা উঠে গেছে, তাকানো যাচ্ছে না। তো কালকে হাটবার ছিল, হাট করে নিয়ে এসছে, সেগুলোই তোমাদের দাদাভাই এখন একটু এখানে গুছিয়ে নিচ্ছে। আর আমি ওইদিকে বাসন টাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে ধায়ে আর ইয়ে দুধটা হচ্ছে গিয়ে ঠান্ডা হোক, হ্যাঁ তারপরে খাবো।
এটা আগের টমেটো।
আর ডালের সাথে ওটা আবার বেশ ভালোই লাগে। কালকে শোল মাছ উঠেছিল,
হেভি হেভি শোল মাছ উঠেছে।
তবে জ্যান্ত মাল আছে।
হাটে
এ ছোট ছিল না, সব এমনি এমনি রে।
বড় সাইজ,
হুম,
ওই ছোটোর থেকে ওগুলো বেশি টেস্ট। ছোটোটাও বেশ ভালো। দাম কত বলছিল?
চারশো টাকা না কত টাকা ছিল।
একদিন একটু পমফ্রেট মাছ আনতে হবে।
এই মটরশুঁটিটা ছাড়াতে হবে গো,
না না, ওটা শুকিয়ে যায় জানো,
আরে নোংরা আছে।
এমনি একটা ঝুড়ির মধ্যে তুলে ধুয়ে নেব।
হুম,
এখন এই শুকনোর সময় না শুকিয়ে যাচ্ছে। না, যখন যতটুকু লাগবে অতটুকু করেই ছাড়া। কি কি বানাবে দেখি।
এই শাকটা বানাবে, শাকটা।
লাল শাকটা বানিয়ে দেবো।
একটু কিছুতে জল আনলে আনলাম না, আনবে না।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। ঘরের কাজকর্মগুলো কিছুটা কমপ্লিট করে এবারে দুধটা নিয়ে বসে গেলাম। তো তোমাদের দাদাভাই যেহেতু সবজিগুলো গোছাচ্ছিলো তো বললো খাইয়ে দাও, তাই জন্য আমি খাইয়ে দিচ্ছিলাম দুধ আর বিস্কিট। ও ওকেও খাইয়ে দিলাম একটু, আর আমি নিজেও খেয়ে নিলাম। খেয়ে তারপরে বাকি কাজগুলো করব। আর তোমাদের দাদাভাই যেহেতু বসে সবজিগুলো গোছাগুছি করছিল, তো বললো দাও যখন বসেছি তো যেগুলো আজকে রান্না হবে সেগুলো ও কেটে কুটেও দিয়েছে, তো সেগুলোই ও করছিল ওখানে ছাদে বসে বসে। আর আমি এদিকের হচ্ছে সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করছিলাম। এখন এমনই অবস্থা যে এইটুকু কাজই যদি কেউ করে দেয় না, মানে মনে হয় যেন অনেক কাজ কেউ করে দিয়েছে, মানে এগিয়ে গেছে আমার, এরকম মনে হয়। তো যাই হোক, তোমার দাদাভাই এমনি আমাকে প্রচুর হেল্প করে সমস্ত কিছুতেই, তো আজকে এই কাজগুলোই ও করে দিয়েছে, তো তাতেই আমার অনেকটা সুবিধা হয়েছে। এখানে সমস্ত পরিষ্কার করে নিয়েছি, ব্যাস। এবারে শুধু ঘরটা ঝাড় মুছবো আর চান করতে যাব, তারপরে পুজো দেবো।
তো চলে আসলাম ঘরটা মুছতে। আর দেখতে পাচ্ছ যে চেয়ারের মধ্যে বেশ কিছুটা জামা কাপড় রাখা রয়েছে কয়েকটা। তো এগুলো কিছু মানে পরে কোনো একটা টাইম দেখে ভাঁজ করে নেবো। এখন আগে ঘরটা ভালো করে মুছে নিই, মুছে তারপরে যাবো স্নান করতে। স্নান করে পুজোটা আগে কমপ্লিট হয়ে গেলে ব্যাস একটা সাইডের কাজ কমপ্লিট হয়ে যায়। স্নান করে পুজো করে কমপ্লিট করে নিলাম। আর এখন একটু টিফিন বানাতে বসেছি। টিফিন করবো, একটু ম্যাগি বানাবো। তো ওটাই তোমার দাদাভাইও খেয়ে যাবে, তাই একটু তাড়াহুড়ো করে ওইখানে বসিয়েও দিয়েছি, দেখতে পাচ্ছ হাঁড়িতে। চলো তোমাদেরকে দেখাই। একদিকে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর বাটিতে দিকে গরম জল হতে দিয়েছি ম্যাগিটার জন্য। সবজি দিয়ে একটু ম্যাগি বানিয়ে নিয়েছি, এটাই এখন খাওয়া দাওয়া করবো। ম্যাগিটা হয়ে গেছে প্রায়, একটুখানি বাকি আছে। রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস পরিষ্কার করে মানে ওদিকের সমস্ত কাজই কমপ্লিট। এখন যাব নিচে ঠাকুর ঘরে হচ্ছে গিয়ে বাটাটা নামিয়ে নিয়ে আসি, আর হচ্ছে চুলটা একটু আঁচড়াবো, সিঁদুর পরবো, এগুলো এখন করবে। পাগলের মতো লাগছে দেখতে। তো চলো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে। কে দিল?
Happy rose day.
Rose day? বাবা দিয়ে দাও। ও দৌড়াবে কি, ও তার আগে দৌড়ে দৌড়ে আসছে। ভালো, পুরো টাটকা, কালকে বানাবো। এখন বিকাল ওই পাঁচটা মতো বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে নাকি? ও না, সাড়ে পাঁচটা বেজে গেছে। তো এখন একটু এই ছাদটাতে একটু বসবো। আজকে দুপুরবেলায় বেশ একটু ঘুমিয়েছি, ওই মিনিট পনেরো কুড়ি মতো বা আধা ঘন্টা খুব বেশি হলে ঘুমিয়েছি। কালকে রাতে না মানে দুটো থেকে যা রাতে জাগা, দুটো থেকে সকাল ছটা পর্যন্ত জেগেই বসেছিলাম, মানে একটুও ঘুম আসেনি। তো যাই হোক, দুপুরে একটুখানি ঘুমিয়েছি, ফ্রেশ লাগছে, ভালো লাগছে এখন। তো আমার দাদা ভাই এই যে দাদা প্লেটটা একটু, এই যে শাক আলু কেটেছে, এখন বসে বসে একটা একটু খাবো, তারপরে সন্ধ্যা দেবো, প্রার্থনা করব। বিকেলবেলাটা তো বেশ এখানে তো বসতে ভালোই লাগে বলো।
প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর দেখা যায়।
প্রকৃতির আর কি দৃশ্য, আমাদের এখানে যে গাছপালা নাই কিছু নাই, বেকার।
আমি ভালো লাগছে না?
বলো, কিছু লোকজন দেখা যায় সেটা ভালো লাগে।
এবারে প্রায় সন্ধে হতে চললো, তো আমার দাদাভাই গেছে সন্ধেটা দিতে। আমি সন্ধেটা দিতে যাই না নিচে, কেন জানি না, যাই না, মানে আমি পুজোটা দিয়ে আসি, সন্ধে তোমাদের দাদাভাই দেয়, আমি ওপরে বসে প্রার্থনা করে নিই। এই হচ্ছে ব্যাপার। মশা চলে এসছে। তো চলো, প্রার্থনার টাইম প্রায় হয়ে গেছে, প্রার্থনাটা করে নিই। প্রার্থনা করে আজকে দেখি একটু কী করা যায়, রাতে আবার রুটি করতে হবে, এই হচ্ছে ব্যাপার। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় আটটা মতো। তো এতক্ষণ ধরে কাজকর্ম করছিলাম, কালকে রান্নার রান্নার সমস্ত সবজিপাতিগুলো কেটে কুটে গুছিয়ে রাখলাম, তাহলে কি সকালবেলা একটু সুবিধা হয় সেই কারণে। আর রাতে তো একটু বেগুন ভাজা আর রুটি করব। বেগুনটা কেটে নুন টুন মাখিয়ে রাখলাম যাতে বেগুনের জলটা বেরিয়ে যায়, মানে নুনটা একটু আগে থাকতে মাখিয়ে রাখলে না বেগুন ভাজাটা বেশ ভালো লাগে খেতে। তো এখন রাখা থাকবে, থাকুক এক ঘন্টা মতো, ওই নটা সাড়ে নটা নাগাদ উঠে রুটিটা আর বেগুন ভাজাটা করে নেবো, হয়ে যাবে। তো অনেকক্ষণ ধরে কাজ বাজ করে হাঁপিয়ে গেছি, এখন একটু রেস্ট নেব। এই দেখো এখানে বেগুনটা কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এই যে কালকের সবজিগুলো সব কেটে কুটে গুছিয়ে রাখলাম। তো সমস্ত কিছু করে জাস্ট এখন মানে একটু কষ্ট হয়ে গেছে, যাই হোক এখন একটু বসে রেস্ট নেব, আর একটু খাওয়া দাওয়া কিছু করব। রেস্ট হবে না এখন, আবার ভিডিও এডিটিংয়ের কিছু কাজ করব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।